আসসালামু আলাইকুম সবাইকে। Sylhet Board 2025 সালে আসা Narration প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। Narration সমাধান করতে গেলে আমাদের প্রথমেই প্রশ্নটি ভালোভাবে পড়ে নিতে হয় এবং লিসেনার এবং স্পিকার খুঁজে বার করতে হয়। তো দেখো, এখানে লিসেনার এবং স্পিকার হবে জেরি এবং দ্য অথরিস, এই দুইজনের মধ্যে কিন্তু কনভারসেশন। তাহলে আমরা প্রথমে একবার প্রশ্নটি ভালোভাবে পড়ে নিব। দেখো, Have you seen your mother, Jerry? Jerry, তুমি কি তোমার মাকে দেখেছো? I see her in every summer. আমি প্রত্যেক গ্রীষ্মকালে তাকে দেখি। She sends for me. সে আমাকে ডেকে পাঠায়। The authoress wanted to cry out. লেখিকা চিৎকার করে বলল। Why are you not with her? কেন তুমি তার সাথে থাকো না? How can she let you go away again? সে কিভাবে তোমাকে আবার যেতে দিল? He said, সে বলেছিল, she comes up here from Manville whenever she can. সে যখনই সুযোগ পায় তখনই সে ম্যানভিল থেকে আমার কাছে আসে এখানে। She does not have a job now. তার এখন কোনো চাকরি নেই। তাহলে আমরা বুঝতেছি এখানে মূলত জেরি এবং দ্য অথরিস অর্থাৎ লেখিকার কনভারসেশন। এখন আমরা সরাসরি সমাধানে যাচ্ছি। তাহলে দেখো, প্রথমে আমরা এই সেন্টেন্সটার ইনডাইরেক্ট করব। Have you seen your mother, Jerry? এটা আমরা ইনডাইরেক্ট করব। তাহলে যে নিয়মটা লাগবে, ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আস্ক, কমা কোটেশন উঠে গিয়ে WH দিয়ে প্রশ্ন করলে সেটি, এবং যদি অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করে তাহলে ইফ। এখানে আর যে পরিবর্তনগুলো হবে, ইউ এর পরিবর্তে হি হবে, হ্যাভের পরিবর্তে হ্যাড হবে, ইওর এর পরিবর্তে হিজ হবে। তাহলে দেখো, আমরা বলতে পারি the authoress asked Jerry, লেখিকা জেরিকে প্রশ্ন করেছিল। যেহেতু have verb দিয়ে প্রশ্ন করা অর্থাৎ অক্সিলারি ভার্ব, সেজন্য আমাদের কমা কোটেশন উঠে ইফ হবে। তারপরে দেখো you object, you কাকে ফলো করে? অবজেক্টকে ফলো করে, সেজন্য এখানে জেরি, তো জেরির জন্য আমরা লিখবো হি। তারপরে দেখো এখানে রয়েছে have, have হয়ে যাবে হ্যাড। এখানে রয়েছে ইয়োর, তো ইয়োর যাবে দেখো অবজেক্টের কাছে, অবজেক্ট জেরি, তো জেরির পসেসিভ ফর্ম কি হবে? His. Total বাক্যটি হচ্ছে the authoress asked Jerry if seen his mother. এখন আমরা পরের বাক্যগুলো দেখব। দেখো, I see her in every summer. আমি প্রত্যেক গ্রীষ্মে তাকে দেখি। She sends for me. সে আমাকে ডেকে পাঠায়। এই দুইটা বাক্য কে বলেছে বলো তো? জেরি বলেছে। তো জেরি পরপর দুইটা বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্সে বলেছে। নিয়মটা দেখো, অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড অথবা রিপ্লাইড। তো যেহেতু এখানে অথরিস প্রশ্ন করেছিল, এখন কিন্তু আমাদের জেরি রিপ্লাই করবে। দেখো কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসবে, আয়ের পরিবর্তে হি হবে, ভি ওয়ানের পরিবর্তে V2 হবে, আর মি মি থাকলে আমাদের এখানে বসাতে হবে হিম। তাহলে দেখো আমরা অ্যান্সারটা লিখতে পারি জেরি রিপ্লাইড that, Jerry উত্তর দিয়েছিল যে হি, এখানে দেখো আই রয়েছে, আই কার কাছে যায়? সাবজেক্টের কাছে যায়। সাবজেক্ট কে? জেরি। তো জেরির কারণে আমরা এখানে লিখেছি হি। এখানে রয়েছে সি V1, তো হয়ে যাবে saw V2, her in every summer. দেখো দুইটা বাক্য, সেজন্য আমরা লিখেছি অ্যান্ড অ্যাডেড that. যেহেতু দুইটাই অ্যাসার্টিভ সেন্টেন্স সেজন্য আমরা যুক্ত করতে লিখেছি অ্যান্ড অ্যাডেড that. তো এখানে রয়েছে she third person, কোনো পরিবর্তন হয় না, তাই বসে যাবে। দেখো শি, এখানে রয়েছে সেন্ডস, যেহেতু V1 এখানে হয়ে যাবে সেন্ড V2। তারপরে দেখো ফর মি রয়েছে, তো মি যাবে সাবজেক্টের কাছে, সাবজেক্ট জেরি, সেজন্য আমাদের বসাতে হবে হিম। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে জেরি রিপ্লাইড that, Jerry উত্তর দিয়েছিল যে he saw her in every summer, সে তাকে প্রত্যেক গ্রীষ্মে দেখে। অ্যান্ড অ্যাডেড that, এবং আরও যুক্ত করেছিল she sent for him, সে তাকে ডেকে পাঠায়। তারপরে দেখো এখানে যে বাক্যগুলো রয়েছে, the authoress wanted to cry out, অর্থাৎ লেখিকা চিৎকার করে বলল, why are you not with her, কেন তুমি তার সাথে থাকো না। How can she let you go away again, সে কিভাবে তোমাকে আবারও যেতে দিলেন। তো দেখো এই দুইটা বাক্য, এখানে দুইটা বাক্য কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে কে বলেছে? অথরিস বলেছে, অর্থাৎ লেখিকা বলেছে। তাহলে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে এগেইন আস্কড অথবা আস্কড, যেহেতু আবারও প্রশ্ন করেছে আমরা এগেইন আস্কড বসাতে পারবো। কমা কোটেশন উঠে গিয়ে যদি WH দিয়ে প্রশ্ন করা থাকে তাহলে WH ওয়ার্ডটা বসবে, আর যদি অক্সিলারি ভার্ব দিয়ে প্রশ্ন করা থাকে তাহলে ইফ বসবে। এখানে দেখো ইউ এর পরিবর্তে আমরা হি বসাবো, আর এর পরিবর্তে ওয়াজ বসবে, ক্যানের পরিবর্তে কুড বসবে, আর এখানে ইউ এর পরিবর্তে হিম বসবে। তাহলে আমরা অ্যান্সারটা বলতে পারি, দেখো দ্য অথরিস অর্থাৎ লেখিকা ওয়ান্টেড টু ক্রাই আউট, অর্থাৎ দেখো এই অংশটুকু কিন্তু কমা কোটেশনের মধ্যে নেই, সেজন্য আমরা এখানে কোনো পরিবর্তন নিয়ে আসব না। আমরা পরিবর্তন নিয়ে আসব মূলত এই যে কমা কোটেশনের মধ্যে যারা থাকবে তাদের। তো দেখো অ্যান্ড আস্কড why, তো দেখো এখানে যেহেতু জিজ্ঞাসা করেছিল ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেজন্য রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে আস্কড। এখানে দেখো WH দিয়ে প্রশ্ন করা, সেজন্য why why থেকে যাবে। এখানে ইউ রয়েছে, ইউ যায় কার কাছে? অবজেক্টের কাছে। এখানে অবজেক্টকে, অবজেক্ট কিন্তু জেরি, সেজন্য এখানে বসাতে হবে আমাদের হি। তো দেখো why he, এখানে রয়েছে আর, তো আর এর পরিবর্তে এখানে আমাদের দিতে হবে was। Why he was not with her and how. তো দেখো এই যে অ্যান্ড দ্বারা আমরা দুইটা ইন্টারোগেটিভ সেন্টেন্সকে যুক্ত করেছি। অ্যান্ড এখানে দেখো WH দিয়ে প্রশ্ন করা, সেজন্য হাউ হাউই থেকে যাবে। এখানে রয়েছে she, she, এখানে ক্যান রয়েছে, ক্যানের পরিবর্তে কুড হবে। এখানে রয়েছে ইউ, তো ইউ এর পরিবর্তে আমাদের দিতে হবে হিম, অর্থাৎ Jerry. Go away again. Total বাক্যটি হচ্ছে the author is wanted to cry out, অর্থাৎ এই অংশ কোনো পরিবর্তন হবে না। And asked why he was not with her and how she could let him go away again. মূলত এখানে দুইটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেজন্য আমরা কিন্তু অ্যান্ড দ্বারা যুক্ত করেছি। যেহেতু WH দিয়ে প্রশ্ন করা, সেজন্য কিন্তু কমা কোটেশন উঠে গিয়ে এখানে হয় এবং এখানে হাউ। আর এখানে যে পরিবর্তনগুলো এসেছে, ইউ পরিবর্তন হয়ে হি হবে, আর পরিবর্তন হয়ে ওয়াজ হবে, ক্যান পরিবর্তন হয়ে কুড হবে, ইউ পরিবর্তন হয়ে হিম হবে। এই পরিবর্তনের ক্লাসগুলো কিন্তু তোমরা বেসিক ক্লাসে শিখেছো। এখন আমরা পরবর্তীতে যে বাক্যগুলো রয়েছে সেগুলো দেখছি। দেখো he said, সে বলেছিল, she comes up here from Manville whenever she can, সে যখনই পারে সে ম্যানভিল থেকে এখানে আসে। তো দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স এর রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড, টোল্ড অথবা রিপ্লাইড, কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে। এখানে V1 এর পরিবর্তে V2 হবে, হেয়ার এর পরিবর্তে দেয়ার হবে, ক্যানের পরিবর্তে কুড হবে। তাহলে দেখো he replied that, এই হি বলতে আমরা কাকে বোঝাচ্ছি? জেরিকে বোঝাচ্ছি। দেখো he replied that, সে উত্তর দিয়েছিল যে she went up here, সে এখানে আসে, সে বলতে তার মাকে বোঝানো হচ্ছে। দেখো she went up there, এখানে হেয়ার রয়েছে, তো হেয়ারের পরিবর্তে আমাদের লিখতে হবে দেয়ার। এখানে রয়েছে দেখো কাম V1, সেজন্য আমাদের এখানে লিখতে হবে went V2। She went up there from Manville whenever she, এখানে রয়েছে দেখো ক্যান, হয়ে যাবে কুড। তাহলে টোটাল বাক্যটি হচ্ছে he replied that she went up there from Manville whenever she could. এই পরিবর্তনগুলো কিন্তু এসেছিল। এখানে হলুদ মার্ক এবং আন্ডারলাইন করে পরিবর্তনগুলো হাইলাইট করা হয়েছে যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। এবং আমাদের একদম শেষ যে বাক্যটা রয়েছে দেখো, she does not have a job now, তার এখন কোনো চাকরি নেই। তো দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স এ রিপোর্টিং ভার্ব পরিবর্তন হয়ে সেইড অথবা অলসো টোল্ড, যেহেতু আগেও বলেছিল সেজন্য আমরা অলসো টোল্ড বলতে পারি অথবা রিপ্লাইড বলতে পারি। দেখো কমা কোটেশন উঠে গিয়ে দ্যাট বসে, V1 এর পরিবর্তে V2 বসাতে হয়, নাও এর পরিবর্তে দেন বসে। তাহলে দেখো আমরা বলতে পারি he also told that, সে আরও বলেছিল যে শি, এখানে সাবজেক্ট she, এখানে রয়েছে ডাস, তো ডাজের পরিবর্তে আমাদের ডিড দিতে হবে, ভি ওয়ানের পরিবর্তে V2। Not have a job now রয়েছে, নাও এর পরিবর্তে আমাদের দিতে হয় দেন, নাও এর পরিবর্তে দেন। টোটাল বাক্যটি হচ্ছে he also told that she did not have a job then.